Hello friends, আমি Arnapurna kitchen village food channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে স্পঞ্জি ছানার রসগোল্লার recipe. এই স্পঞ্জি ছানার রসগোল্লা তৈরি করার জন্য যা যা লাগছে সেই মূল উপকরণগুলি আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। 5টা এলাচ, 300 গ্রাম ছানা আর 400 গ্রাম চিনি আর কিছুটা কেশর। এটা আমি পরে মিষ্টি রসগোল্লা ডেকোরেশনের সময় ইউজ করব। আর এই 400 গ্রাম চিনি দিয়ে এখন আমি শিরা তৈরি করে নেব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে এই স্পঞ্জি ছানার রসগোল্লা মিষ্টি তৈরি করি। দেখুন ফ্রেন্ডস, শিরা তৈরি করার জন্য এখন আমরা উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমাদের কড়াই গরম হয়ে গেলে আমরা শিরা তৈরি শুরু করব। আমাদের কড়াইটা গরম হয়ে আসছে। আমরা এখানে এই মগের এক মগ হাফ লিটার জল অ্যাড করে দিলাম এখানে শিরা তৈরি করার জন্য। আর এখন এর মধ্যে চলে যাবে 400 গ্রাম চিনি। চলে গেল 400 গ্রাম চিনি। এবার খুব ভালো করে জলের সাথে চিনিটাকে মিশিয়ে নিতে হবে, কারণ এই চিনিটা মিশেই তৈরি হবে আমাদের স্পঞ্জি রসগোল্লার শিরা। দেখুন ফ্রেন্ডস, আমরা শিরাটাকে খুব ভালো করে বারবার নেড়ে চেড়ে চিনি আর জলটাকে মিক্স করে নিচ্ছি। এটাকে আমরা ততক্ষণ নাড়ব যতক্ষণ এর মধ্যে একটা চিপচিপে ভাব না চলে আসে। হাতে নিয়ে চেক করে দেখবেন, যখন চিপচিপে ভাব চলে আসবে তখন মনে করবেন যে আমাদের শিরাটা তৈরি হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, আমাদের চিনিটা পুরা মিশে গেছে। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমরা হাত দিয়ে চেক করব যে শিরাটার মধ্যে কি চিপচিপে ভাব চলে আসছে। চিপচিপে ভাব চলে আসলে আমরা শিরাটাকে নামিয়ে নেব। এখন আরও 4-5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন ফ্রেন্ডস, আমাদের শিরাতে বলক চলে আসছে। আর কিছুক্ষণ ফুটিয়ে আমরা নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে আমাদের স্পঞ্জি রসগোল্লার শিরা। দেখুন কি সুন্দর বলক চলে আসছে।
দেখুন ফ্রেন্ডস, ফাইনালি আমাদের স্পঞ্জি রসগোল্লা শিরা তৈরি হয়ে গেছে। এখন আমরা এই শিরাটাকে নামিয়ে নিব। তো দেখুন ফ্রেন্ডস, আমরা স্পঞ্জি রসগোল্লার ডোটা খুব ভালো করে মেখে নিচ্ছি। সবথেকে প্রথমে আমরা ছানাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিব। দেখুন আমরা কিভাবে ম্যাশ করছি, আপনারাও খুব ভালো করে এইভাবেই ম্যাশ করে নেবেন। ডো যদি ভালো না হয় তাহলে কিন্তু রসগোল্লা মিষ্টি ভালো হবে না, তাই খুব ভালো করে ছানাটাকে ম্যাশ করে নিতে হবে। যেভাবে আমরা ম্যাশ করছি আপনারাও সেম প্রসেসেই খুব ভালো করে ছানাটাকে ম্যাশ করে নেবেন। দেখুন আমরা কি সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা খুব ভালো করে ছানাটাকে ম্যাশ করবেন, তাহলেই স্পঞ্জি রসগোল্লা তৈরি হবে আর খেতে অসাধারণ লাগবে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। দেখুন ফ্রেন্ডস, আমরা ছানাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি, একদম কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। দেখুন আপনারাও খুব ভালো করে ছানাটাকে ম্যাশ করে নেবেন এই স্পঞ্জি রসগোল্লা তৈরি করার জন্য। এখন আমরা এক এক করে গুলি বানিয়ে নিব। দেখুন আমরা কীভাবে বানাচ্ছি, আপনারাও সেম প্রসেসে বানিয়ে নেবেন। দেখুন কি সুন্দর হয়েছে। আমরা এইরকম গোল গোল করে সুন্দর করে রসগোল্লাগুলো বানিয়ে নিব ডো থেকে। আপনারাও চাইলে লম্বা গোল যেমন ইচ্ছে সেমন শেপ দিয়ে নেবেন, তবে গোলটাই বেশি ভালো লাগবে। দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমরা এক এক করে এই ডো থেকে সবগুলো রসগোল্লা বানিয়ে নিব। দেখুন ডোটা যদি খুব সুন্দর করে মাখা হয় তাহলেই এই রসগোল্লাগুলো খুব সুন্দর হবে। গায়ে যদি ক্র্যাক থাকে তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনাদের ডো মাখাটা ভালো হয়নি, আর ডো যদি ভালো না হয় তাহলে কিন্তু রসগোল্লাগুলো ভালো হবে না। তাই ডোটাকে খুব ভালো করে মেখে নেবেন, তাহলেই সুন্দর সুন্দর রসগোল্লা তৈরি হয়ে যাবে। দেখুন কি অসাধারণ দুর্দান্ত লাগছে দেখতে। এইভাবেই আমরা বাকি সবগুলো বানিয়ে নিব। এই ডো থেকে যে কয়টা রসগোল্লা হবে বানিয়ে নিব।
আমরা এখানে 300 গ্রাম ছানা নিয়েছিলাম। আপনারা আপনাদের ইচ্ছে আর পরিমাপ অনুযায়ী নেবেন। আর অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন এই স্পঞ্জি রসগোল্লা। ছানার তৈরি স্পঞ্জি রসগোল্লা একবার খেলে আর বাইরে দোকান থেকে কিনে খেতে চাইবেন না। আমাদের এই recipe দেখে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই স্পঞ্জি রসগোল্লা, ছানার তৈরি এই স্পঞ্জি রসগোল্লা। আমাদের recipe দেখে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন স্পঞ্জি রসগোল্লা। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন ফ্রেন্ডস, আমরা শিরাটাকে যেহেতু প্রথমেই তৈরি করে নিয়েছিলাম, তাই শিরাটা ঠান্ডা হয়ে গেছিলো। এখন শিরাটাকে আমরা একটু গরম করে নিচ্ছি। এই শিরার মধ্যে যখন বলক চলে আসবে বা উতাল চলে আসবে, তখন এর মধ্যে আমরা আমাদের রসগোল্লাগুলোকে ছেড়ে দিব। দেখুন আমাদের রসগোল্লাগুলো কি সুন্দর হয়েছে। দেখুন আমরা কি সুন্দর করে রসগোল্লাগুলো শেপ দিয়ে নিয়েছি। আপনারাও সুন্দর করে এইভাবে শেপ দিয়ে নেবেন। শিরার মধ্যে একটু উতাল আসলেই আমরা এই রসগোল্লাগুলোকে ছেড়ে দিব। দেখুন ফ্রেন্ডস, আমাদের শিরাটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা এক এক করে রসগোল্লাগুলো ছেড়ে দিব। এইভাবেই সব রসগোল্লাগুলোকে এই শিরার মধ্যে ছেড়ে দিতে হবে। দেখুন ফ্রেন্ডস, একদম কাছ থেকে দেখাচ্ছি। আমরা শিরার মধ্যে সব রসগোল্লাগুলোকে ছেড়ে দিছি। এখন আমাদের রসগোল্লাগুলো আস্তে আস্তে ফুলে উঠবে। এইভাবেই 10 থেকে 15 মিনিট আমরা ফুটিয়ে নিব রসগোল্লাগুলোকে। দেখুন ফ্রেন্ডস, কি সুন্দর লাগছে আমাদের রসগোল্লাগুলো, আর আস্তে আস্তে ফুলে উঠছে। আপনারাও খুব সহজেই আমাদের মতো এই স্পঞ্জি রসগোল্লা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এতে বিশেষ কিছুই লাগে না। খুব সহজেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই স্পঞ্জি ছানার রসগোল্লা তৈরি করে নেবেন বাড়িতে খুব সহজেই।
যেটা বলছি সেটা দেখুন, আমাদের রসগোল্লাগুলো বড় হয়ে যাচ্ছে, ফুলে ফুলে উঠছে। দেখুন, এইভাবেই মিডিয়াম আঁচে, খুব বেশি আঁচ দেওয়া যাবে না, মিডিয়াম আঁচেই 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এখন এর মধ্যে আমরা দিচ্ছি 5টা এলাচের দানা, যেগুলো আমরা বের করে রেখেছিলাম। এতে রসগোল্লা সেন্টটা আসবে খুব ভালো, আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন আমাদের রসগোল্লাগুলো কি সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে। আমরা কিন্তু ছোট ছোট করেছিলাম, ফুলে বড় হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, আমাদের রসগোল্লাগুলো কত বড় হয়ে যাচ্ছে। এলাচ দেওয়াতে এর সেন্টটাও ছাড়ছে খুব সুন্দর। দেখুন কি অসাধারণ দুর্দান্ত লাগছে এখনই। দেখুন বন্ধুরা, খুব সহজেই এই ছানার স্পঞ্জি রসগোল্লা আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারেন। এতে বিশেষ কিছুই লাগে না, কিছুটা ছানা আর চিনি থাকলেই তৈরি করে নিতে পারবেন খুব সহজেই এই ঘরোয়া পদ্ধতিতে স্পঞ্জি ছানার রসগোল্লা। সকলেই এই রসগোল্লা খেতে পারবেন। দোকানের তৈরি রসগোল্লা সবাই খেতে পারে না, কিন্তু বাড়িতে এইভাবে রসগোল্লা তৈরি করে আপনারা সহজেই বানিয়ে বানিয়ে এই রসগোল্লা খেতে পারবেন। বাড়িতে তৈরি করে এইভাবেই স্পঞ্জি রসগোল্লা খেতে পারবেন, নিজেরাও খেতে পারবেন আর আত্মীয় স্বজনকেও খাওয়াতে পারবেন। দেখুন, বাড়িতে অনুষ্ঠান থাকলেও বানিয়ে নিতে পারবেন খুব সহজেই এইভাবে স্পঞ্জি রসগোল্লা। দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠছে আমাদের এই রসগোল্লাগুলো। দেখুন ফ্রেন্ডস, আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। আমাদের রসগোল্লাগুলো কি সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে। আর 5 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি, বাড়িতে তৈরি ঘরোয়া পদ্ধতিতে তৈরি আমাদের এই স্পঞ্জি ছানার রসগোল্লা, যা খেতে অসাধারণ দুর্দান্ত হবে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর 5 মিনিটে তৈরি হয়ে যাবে আমাদের এই স্পঞ্জি রসগোল্লা। দেখুন কি সুন্দর লাগছে এখনই।
এখন আরও 5 মিনিট ফুটিয়ে নিব। 10 মিনিট ফোটানো হয়ে গেছে, আর 5 মিনিট হলেই তৈরি হয়ে যাবে আমাদের এই স্পঞ্জি রসগোল্লা। দেখুন কি অসাধারণ লাগছে। দোকানের তৈরি রসগোল্লাগুলো সময় সময়তে শক্ত থাকে, কিন্তু আমাদের এই recipe দেখে স্পঞ্জি রসগোল্লা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আপনারা, যা একদম তুলতুলে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে আর খেতেও অসাধারণ দুর্দান্ত লাগবে। আর তৈরি করতে সেরকম কিছুই লাগে না, খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে চিনি আর ছানা থাকলেই এই স্পঞ্জি রসগোল্লা তৈরি করে নিতে পারবেন আপনারা খুব সহজেই। দেখুন ফ্রেন্ডস, আমাদের রসগোল্লাগুলো ফাইনালি তৈরি হয়ে গেছে। দেখুন কি অসাধারণ দুর্দান্ত লাগছে। এখন আমরা কড়াই থেকে নামিয়ে নিব, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি আমাদের এই রসগোল্লা, স্পঞ্জি রসগোল্লা। আমাদের উনুন আমরা বন্ধ করে দিয়েছি। এখন রসগোল্লাগুলোকে আমরা বাটিতে নামিয়ে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কি অসাধারণ লাগছে এখনই। দেখুন ফ্রেন্ডস, ফাইনালি আমাদের এই ছানার স্পঞ্জি রসগোল্লা তৈরি হয়ে গেছে। আমি একদম কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। দেখুন কি অসাধারণ দুর্দান্ত লাগছে। আপনারাও খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে এই ছানার স্পঞ্জি রসগোল্লা তৈরি করে নিতে পারবেন আমাদের recipe দেখে। এতে খালি ছানা আর চিনিই লাগবে, আর কিছুই লাগে না এই স্পঞ্জি রসগোল্লা তৈরি করতে। তাই আপনারাও অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন যে কেমন লাগে এই স্পঞ্জি রসগোল্লা। একবার খেলে বারবার খেতে মন চাইবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের এই স্পঞ্জি রসগোল্লা আপনাদের কেমন লেগেছে। কমেন্ট করে অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না যেন।